নবীর প্রখ্যাত সাহাবী হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কেন এমন কষ্ট পায় মারা যায়, আপনার কাছে জানতে চাই।
নবীর প্রখ্যাত সাহাবী হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কেন এমন কষ্ট পায় মারা যায়, আপনার কাছে জানতে চাই।
আমার নবী কয়, আজরাইল যখন ওই মানুষটার সামনে আসে রে, আজরাইল আসার আগে ওই মানুষটার সামনে দুইটা ফেরেশতা আগমন করে, যেই ফেরেশতাদের চোখগুলো হবে নীল রঙের, ওই ফেরেশতার চেহারা এত ভয়ঙ্কর,
আমার নবী কয়, আজরাইল যখন ওই মানুষটার সামনে আসে রে, আজরাইল আসার আগে ওই মানুষটার সামনে দুইটা ফেরেশতা আগমন করে, যেই ফেরেশতাদের চোখগুলো হবে নীল রঙের, ওই ফেরেশতার চেহারা এত ভয়ঙ্কর,
ওই ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা এক নাম্বার বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়।
ওই ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা এক নাম্বার বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়।
আমার সুবর্ণপুর এলাকার যুবক, সুবর্ণপুর এলাকার মুরব্বী বাবারা, সুবর্ণপুর এলাকার পর্দার অন্তরালের মা, মানুষ মারা যায়, লাশ দেখতে যাও, কই একবার তো তোমার মরার প্রস্তুতি নিলে না।
আমার সুবর্ণপুর এলাকার যুবক, সুবর্ণপুর এলাকার মুরব্বী বাবারা, সুবর্ণপুর এলাকার পর্দার অন্তরালের মা, মানুষ মারা যায়, লাশ দেখতে যাও, কই একবার তো তোমার মরার প্রস্তুতি নিলে না।
আল্লাহর নবী কই, উম্মত, এই মরণ বড় কষ্টের রে।
আল্লাহর নবী কই, উম্মত, এই মরণ বড় কষ্টের রে।
ওই দুই ফেরেশতা আযাবের ফেরেশতা, ওই ফেরেশতার চেহারা দিয়ে তাকাইলে বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়।
ওই দুই ফেরেশতা আযাবের ফেরেশতা, ওই ফেরেশতার চেহারা দিয়ে তাকাইলে বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়।
হে যুবক, কেমনে রে গুনার কাম করো, কেমনে রে তুমি নামাজ ছাইরা দাও, একবার চিন্তা করো মরার সময় তোমারে কত কষ্ট দেওয়া হবে।
এ যুবক, কেমনে রে গুনার কাম করো, কেমনে রে তুমি নামাজ ছাইরা দাও, একবার চিন্তা করো মরার সময় তোমারে কত কষ্ট দেওয়া হবে।
আমার নবী কই, উম্মত রে, হে উম্মত, দুই নাম্বার, মানুষ মারা যাওয়ার সময় কেন জিহ্বায় কামড় দেয় জানো?
আমার নবী কই, উম্মত রে, হে উম্মত, দুই নাম্বার, মানুষ মারা যাওয়ার সময় কেন জিহ্বায় কামড় দেয় জানো?
ইয়া রাসূলুল্লাহ, জানি না।
ইয়া রাসূলুল্লাহ, জানি না।
নবী আমার কয়, আজরাইল যখন সামনে আসে, রুহটা কবজ করার সময় ওই বান্দার বুকের মধ্যে হাত দেয়, এত ওজন লাগে রে, বান্দা বুঝে না, মনে হয় সমস্ত পৃথিবীর পাহাড়গুলা মনে হয় বান্দার বুকের উপর চাপায়া দিছে।
নবী আমার কয়, আজরাইল যখন সামনে আসে, রুহটা কবজ করার সময় ওই বান্দার বুকের মধ্যে হাত দেয়, এত ওজন লাগে রে, বান্দা বুঝে না, মনে হয় সমস্ত পৃথিবীর পাহাড়গুলা মনে হয় বান্দার বুকের উপর চাপায়া দিছে।
ওই বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, আজরাইল, আজরাইল রে, রুহ কবজ করবা, আমি তো এখনো রুহ দেওয়ার মতো প্রস্তুতি গ্রহণ করি নাই।
ওই বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, আজরাইল, আজরাইল রে, রূহ কবজ করবা, আমি তো এখনো রূহ দেওয়ার মতো প্রস্তুতি গ্রহণ করি নাই।
আজরাইল এমন ভাবে বুকের মধ্যে থাবা দিব, ওই বান্দার দুই সোয়ালের মাঝখানে জিহ্বাটা বাহির কইরা দিয়া কামড় দিয়া দিব।
আজরাইল এমন ভাবে বুকের মধ্যে থাবা দিব, ওই বান্দার দুই সোয়ালের মাঝখানে জিহ্বাটা বাহির করে দিয়া কামড় দিয়া দিব।
বান্দা মুখ দিয়া কথা বলতে পারবে না, তখন বান্দা চোখ দিয়ে ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবে।
বান্দা মুখ দিয়া কথা বলতে পারবে না, তখন বান্দা চোখ দিয়ে ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবে।
ওই বান্দার চোখটি উল্টে যাইব।
ওই বান্দার চোখটি উল্টে যাইব।
ওই মরণ কত কষ্টের মরণ, চিন্তা করো রে সুবর্ণপুরের মুরব্বী বাবা, মারা যাইবা, মানুষ তোমারে মাটি দিব, কিন্তু মরার সময় কি কষ্টটাই না পাইবা।
ওই মরণ কত কষ্টের মরণ, চিন্তা করো রে সুবর্ণপুরের মুরব্বী বাবা, মারা যাইবা, মানুষ তোমারে মাটি দিব, কিন্তু মরার সময় কি কষ্টটাই না নবী আমার কয়, ওই মরার সময় শক্তি উল্টে যাইব আজরাইল ইশারা দিয়া কথা বলার সময়, হে বান্দা, নাকে মুখ দিয়া কেন রক্ত বাইর হইবে একবার তো জানতে চাইলা না।
নবী আমার কয়, ওই মরার সময় চোখটি উল্টে যাইব, আজরাইল ইশারা দিয়া কথা বলার সময়, হে বান্দা, নাকে মুখ দিয়া কেন রক্ত বাইর হইবে একবার তো জানতে চাইলা না। আমার নবী কয়, আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার দুই হাতের সাহারগটা ঠাস ঠাস করে ছিঁড়া যায়, বান্দার পায়ের রগগুলা ছিঁড়া যায়।
আমার নবী কয়, আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার দুই হাতের সাহারগটা ঠাস ঠাস করে ছিঁড়া যায়, বান্দার পায়ের রগগুলা ছিঁড়া যায়।
মানুষ মইরা গেলে যে শক্ত হইয়া যায়, শক্ত হওয়ার কথা না তো শক্ত হওয়ার কথা না, কারণ আজরাইলের হাতের থাবাটা পাইয়া মানুষের হাতের রগ পায়ের রগগুলা ছিঁড়া যায়, গারের সাহারগ গুলা ছিঁড়া যায় রে সুবর্ণপুরের মানুষ,
মানুষ মইরা গেলে যে শক্ত হইয়া যায়, শক্ত হওয়ার কথা না তো শক্ত হওয়ার কথা না, কারণ আজরাইলের হাতের থাবাটা পাইয়া মানুষের হাতের রগ পায়ের রগগুলা ছিঁড়া যায়, গারের সাহারগগুলা ছিঁড়া যায় রে সুবর্ণপুরের মানুষ, তখন রক্ত আর চলাচল করতে পারে না, রক্তগুলা নাক এবং মুখ যায়।
তখন রক্ত আর চলাচল করতে পারে না, রক্তগুলা নাক এবং মুখ দিয়া বাইর হইয়া যায়। ও নবী গো, এমন কষ্ট পাইয়া কারা মারা যায়?
ও নবী গো, এমন কষ্ট পাইয়া কারা মারা যায়?
এবার আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলে, এই কষ্ট পাইয়া মারা যায়।
এবার আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলে, এই কষ্ট পাইয়া মারা যায়।
এক নাম্বার প্রথম তো বলেছিলাম, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, মিন আহালিল কিতাবি, এবং যারা আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা, যারা মুশরিক বেঈমান।
এক নাম্বার প্রথম তো বলেছিলাম, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, মিন আহলিল কিতাবি, এবং যারা আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা, যারা মুশরিক বেঈমান।
আল্লাহর নবী কয়, শোনো জগতের মানুষ, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ওই মানুষগুলা যখন মারা যায় রে মারা যায় রে মারা যায়, মারা যাওয়ার পরে মানুষগুলার জাহান্নামের মধ্যে দেওয়া হয়।
আল্লাহর নবী কয়, শোনো জগতের মানুষ, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ওই মানুষগুলা যখন মারা যায় রে মারা যায় রে মারা যায়, মারা যাওয়ার পরে মানুষগুলার জাহান্নামের মধ্যে দেওয়া হয়।
ও আল্লাহ, তারা কারা?
ও আল্লাহ, তারা কারা?
আল্লাহ কয়, উলাইকা হুম শাররুল বারিয়া, ওই মানুষগুলা হইল সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ, সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ।
আল্লাহ কয়, উলাইকা হুম শাররুল বারিয়া, ওই মানুষগুলা হইল সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ, সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ।
ও মুসলমান, মরার কথাটাই না শুনলা, আপনারা যদি কষ্ট করে বসেন পুরাটা বয়ান আপনাদেরকে শোনায়া দিয়া যাব।
ও মুসলমান, মরার কথাটা না শুনলা, আপনারা যদি কষ্ট করে পুরাটা বয়ান আপনাদেরকে শোনায়া দিয়া যাব।
ওই মানুষটার রুহু কবজ করার পরে আজরাইল ফেরেশতা ওই মানুষটার রুহুটা হাতে নেয় না রে, ওই মানুষটার রুহুটা আজরাইল ফেরেশতা হাতে নেয় না।
ওই মানুষটার রুহু কবজ করার পরে আজরাইল ফেরেশতা ওই মানুষটার রুহুটা হাতে নেয় না রে, ওই মানুষটার রুহুটা আজরাইল ফেরেশতা হাতে নেয় না।
যেই দুইটা ফেরেশতা নিংস কলা ওই বান্দার সামনে আসে, ওই দুইটা ফেরেশতা ওই বান্দার রুহুটারে হাতের মধ্যে নিব, হাতের মধ্যে নিয়া দুইটা ফেরেশতার নাকের মধ্যে তারা রুমাল দ্বারা কাপড় দ্বারা এভাবে দিয়ে রাখবো।
যেই দুইটা ফেরেশতা নিংস কলা ওই বান্দার সামনে আসে, ওই দুইটা ফেরেশতা ওই বান্দার রুহুটারে হাতের মধ্যে নিব, হাতের মধ্যে নিয়া দুইটা ফেরেশতার নাকের মধ্যে তারা রুমাল দ্বারা কাপড় দ্বারা এভাবে দিয়ে রাখবো।
ও ফেরেশতা, কেন নাকের মধ্যে রুমাল লাগাইলা?
ও ফেরেশতা, কেন নাকের মধ্যে রুমাল লাগাইলা?
ফেরেশতারা জবাব দেয়, এই বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বদ কাজ করতে করতে, হারাম টাকা খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, ঘুষের টাকা খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে বান্দার রুহুটা দুর্গন্ধযুক্ত রুহু হয়ে গেছে।
ফেরেশতারা জবাব দেয়, এই বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বদকাজ করতে করতে, হারাম টাকা খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, ঘুষের টাকা খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে বান্দার রুহটা দুর্গন্ধযুক্ত
তো দুইজন ফেরেশতা যখন বান্দাকে রুহুটা কবজ করার সময় রুহু নিয়ে যায়, ওই দুইজন ফেরেশতার নাকের মধ্যে তারা কি দেয়?
রুহটা কবজ করার সময় রুহু নিয়ে যায়, ওই দুইজন ফেরেশতার নাকের মধ্যে তারা কি দেয়?
কাপড় দেয়, রুমাল দেয়।
কাপড় দেয়, রুমাল দেয়।
কিরে ফেরেশতা, এই বান্দারে নিয়ে যাচ্ছ, তুমি নাকের মধ্যে কেন রুমাল দিলাম?
এই বান্দারে নিয়ে যাচ্ছ, তুমি নাকের মধ্যে কেন রুমাল দিলাম?
ফেরেশতারা জবাব দিবে, এই বান্দা গুনাহ করতে করতে, বদ কাজ করতে করতে বান্দার রুহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে।
ফেরেশতারা জবাব দিবে, এই বান্দা গুনাহ করতে করতে, বদকাজ করতে করতে বান্দার রূহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে।
এজন্য এই বান্দার রুহুটারে আমরা এমন ভাবে নিয়ে যাই।
এজন্য বান্দার রূহটা আমরা এমন ভাবে নিয়ে যাই।
এবার আপনার আমার রুহুটা যখন এমন ভাবে নিয়ে যাওয়া হবে, সর্বপ্রথম যেই মাকাম, ওই মাকামের নাম হলো আসমান।
এবার আপনার আমার রূহটা যখন এমন ভাবে নিয়ে যাওয়া হবে, সর্বপ্রথম যেই মাকাম, ওই মাকামের নাম হলো আসমান।
বলেন, ওই মাকামের নাম কি?
বলেন, ওই মাকামের নাম কি?
ওই আসমানের গেটের মধ্যে দুইটা সাইড, একটা সাইডের মধ্যে উনিশ জন ফেরেশতা থাকবে, আরেকটা সাইডের মধ্যে উনিশ জন ফেরেশতা থাকবে।
ওই আসমানের গেটের মধ্যে দুইটা সাইড, একটা সাইডের মধ্যে উনিশ জন ফেরেশতা থাকবে, আরেকটা সাইডের মধ্যে উনিশ জন ফেরেশতা থাকবে।
এই উনিশ জন উনিশ জন করে ফেরেশতা যখন আপনার আমার রুহু নেওয়া হবে, কারণ আমি গুনাহগার, আমি বদকার, আমি সিয়াকার, আমার গুনার কারণে আমার রুহু হবে দুর্গন্ধওয়ালা।
এই উনিশ জন উনিশ জন করে ফেরেশতা যখন আপনার আমার রূহ নেওয়া হবে, কারণ আমি গুনাহগার, আমি বদকার, আমি সিয়াকার, আমার গুনার কারণে আমার রূহ হবে দুর্গন্ধওয়ালা।
এবার আসমানের ওই দরজার মধ্যে উনিশ জন ফেরেশতা আপনার আমার রুহুটারে দেখা, ওই ফেরেশতারা থু থু কি দিবে?
এবার আসমানের ওই দরজার মধ্যে উনিশ জন ফেরেশতা আপনার আমার রূহটারে দেখা, ওই ফেরেশতারা কি দিবে?
থু দিবে। উনিশ জন ফেরেশতা আপনার দিকে থুতু নিক্ষেপ করবে।
উনিশ জন ফেরেশতা আপনার দিকে থুতু নিক্ষেপ করবে।
এবার ওই দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করবে, কিরে ফেরেশতার দল, থুতু কেন নিক্ষেপ করো?
এবার ওই দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করবে, কিরে ফেরেশতার দল, থুতু কেন নিক্ষেপ করো?
ডাক দিয়া বলবে, থুতু নিক্ষেপ করার কারণ হইল একটা।
ডাক দিয়া বলবে, থুতু নিক্ষেপ করার কারণ হইল একটা।
বলে কি কারণ?
বলে কি কারণ?
বলে তুমি কারণটা বলো, তোমরা কেন নাকের মধ্যে রুমাল দিয়েছো?
বলে তুমি কারণটা বলো, তোমরা কেন নাকের মধ্যে রুমাল দিয়েছো?
নাকের রুমাল দেওয়ার কারণ তুমি আমায় বলো, তাহলে তুমি থুতু দেওয়ার কারণ পাইবা।
নাকে রুমাল দেওয়ার কারণ তুমি আমায় বলো, তাহলে তুমি থুতু দেওয়ার কারণ পাইবা।
বলে বান্দার রুহুটা না দুর্গন্ধওয়ালা, এই জন্য বান্দাটারে আমরা এমন কষ্ট দিয়া নিয়ে যাচ্ছি, বান্দার রুহুটারে নাকের মধ্যে রুমাল দিয়া নিয়ে যাচ্ছি।
বলে বান্দার রুহটা দুর্গন্ধওয়ালা, এই জন্য বান্দাটারে আমরা এমন কষ্ট দিয়া নিয়ে যাচ্ছি, বান্দার রুহটারে নাকের মধ্যে রুমাল দিয়া নিয়ে যাচ্ছি।
এবার বন্ধু, আসমানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, যা দেখবে আসমানের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দরজা বন্ধ।
এবার বন্ধু, আসমানের দিকে যখন নিয়ে যাওয়া হবে, যা দেখবে আসমানের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দরজা বন্ধ।
ফেরেশতারা বলবে, আল্লাহ আসমানের দরজাগুলো বন্ধ, ও আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই এই বান্দার রুহুটা আমি কোন জায়গার মধ্যে রাখবো?
ফেরেশতারা বলবে, আল্লাহ আসমানের দরজাগুলো বন্ধ, ও আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই এই বান্দার রূহটা আমি কোন জায়গার মধ্যে রাখবো?
তখন আমার আল্লাহ তাআলা জবাব দেয়, এ বান্দা গুনাহ করার কারণে বান্দার ঠিকানা হলো জাহান্নাম, বান্দারে তুমি জাহান্নামের মধ্যে রাখো।
তখন আমার আল্লাহ তাআলা জবাব দেয়, এ বান্দা গুনাহ করার কারণে বান্দার ঠিকানা হলো জাহান্নাম, বান্দারে তুমি জাহান্নামের মধ্যে রাখো।
আমি বলেছিলাম জান্নাত এমন একটা জায়গা, মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, বান্দারে জান্নাতের মধ্যে রাখবে।
আমি বলেছিলাম জান্নাত এমন একটা জায়গা, মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, বান্দারে জান্নাতের মধ্যে রাখবে।
সাহাবায়ে কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জান্নাতে মা জাহান্নামে মানুষ কতদিন থাকবে?
সাহাবায়ে কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জান্নাতে মা জাহান্নামে মানুষ কতদিন থাকবে?
একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস।
একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস।
আল্লাহর নবী কয়, না না না, এতদিন না।
আল্লাহর নবী কয়, না না না, এতদিন না।
আমার আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে, বের হইতে পারবে না।
আমার আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, বের হইতে পারবে না।
আল্লাহ ওই গুনাহগাররে জাহান্নামে কতদিন জ্বালাইবো?
আল্লাহ ওই গুনাহগাররে জাহান্নামে কতদিন জ্বালাইব?
আমার আল্লাহ কয়, বান্দা ওই জাহান্নামের মধ্যে সর্বনিম্ন তুমি বান্দাদেরকে তিন হাজার বছর জ্বালাইবো।
আমার আল্লাহ কয়, বান্দা ওই জাহান্নামের মধ্যে সর্বনিম্ন তুমি বান্দাদেরকে তিন হাজার বছর জ্বালাইব।
ও বন্ধু,
ও বন্ধু,
ওই জাহান্নামের মধ্যে তিন হাজার বছর যে জ্বালাইব, জাহান্নামের আগুনের রংটা লাল, আপনারে আমার ওই লাল আগুনের মধ্যে যখন জ্বালাইব, জাহান্নামের আগুনের রংটা এক হাজার বছর জ্বালাইয়া ওই রংটার কালার বানাইব সাদা, এবার আরো এক হাজার বছর জ্বালাইব, এবার রংটার কালার হইব কালা, আরো এক হাজার বছর জ্বালাইয়া বান্দারে তাক্তা সুররা নামক একটা জায়গার মধ্যে দাঁড়াইব, দাঁড় করাইব।
ওই জাহান্নামের মধ্যে তিন হাজার বছর জ্বালাইব, জাহান্নামের আগুনের রংটা লাল, আপনারে আমার ওই লাল আগুনের মধ্যে যখন জ্বালাইব, জাহান্নামের আগুনের রংটা এক হাজার বছর জ্বালাইয়া ওই রংটার কালার বানাইব সাদা, এবার আরো এক হাজার বছর জ্বালাইব, এবার রংটার কালার হইব কালা, আরো এক হাজার বছর জ্বালাইয়া বান্দারে তাক্তা সুররা নামক একটা জায়গার মধ্যে দাঁড়াইব, দাঁড় করাইব।
এবার আপনি আমি গুনাহ করার পরে ওই তাক্তাসুররা নামক জায়গার মধ্যে যখন দাঁড়ায়া যাব,
এবার আপনি আমি গুনাহ করার পরে ওই তাক্তা সুররা নামক জায়গার মধ্যে যখন দাঁড়ায়া যাব,
তিন হাজার বছর পরে বান্দা কথা বলার সুযোগ পাইবা।
তিন হাজার বছর পরে বান্দা কথা বলার সুযোগ পাইবা।
কবরে যাওয়ার পর থেকে ফিরা শুরু, সর্বনিম্ন তিন হাজার বছর জ্বালাইব, এরপরে বান্দা কথা বলার সুযোগ।
কবরে যাওয়ার পর থেকে ফিরা শুরু, সর্বনিম্ন তিন হাজার বছর জ্বালাইব, এরপরে বান্দা কথা বলার সুযোগ।
কয় হাজার বছর?
কয় হাজার বছর?
কথা কন্যা, কয় হাজার বছর?
কয় হাজার বছর?
তিন হাজার বছর তোমার জ্বালাইব, এরপরে তোমার কথা বলার সুযোগ দিব।
তিন হাজার বছর তোমার জ্বালাইব, এরপরে তোমার কথা বলার সুযোগ দিব।
ওই জায়গাটার নাম হলো তাকাসুর নামক জায়গা।
ওই জায়গাটার নাম হলো তাকাসুর নামক জায়গা।
ওই তাকাসুর নামক জায়গার মধ্যে দাঁড় করে বলবো, বান্দা কি বলবা?
ওই তাকাসুর নামক জায়গার মধ্যে দাঁড় করে বলবো, বান্দা কি বলবা?
তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে, বাবা জাহান্নামের আগুন বাদ দিলাম, দুনিয়ার আগুনের মধ্যে যদি আপনার হাতে এক মিনিট থাকে, আগুনের মধ্যে হাতটা পুইরা ছাই হয়ে যাবে, তাহলে তিন হাজার বছর আল্লাহ কেমনে আপনারে জ্বালাইবো?
তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে বাবা জাহান্নামের আগুন বাদ দিলাম, দুনিয়ার আগুনের মধ্যে যদি আপনার হাতে এক মিনিট থাকে, আগুনের মধ্যে হাতটা পুইরা ছাই হয়ে যাবে, তাহলে তিন হাজার বছর আল্লাহ কেমনে আপনারে জ্বালাইবো?
আল্লাহর নবী কয় একবার জ্বালাইবো, একবার আবার আগের মতো বানাইবো, একবার জ্বালাইবো আরেকবার আগের মতো বানাইবো, একবার জ্বালাইবো আরেকবার আগের মতো বানাইবো।
আল্লাহর নবী কয় একবার জ্বালাইবো, একবার আবার আগের মতো বানাইবো, একবার জ্বালাইবো আরেকবার আগের মতো বানাইবো, একবার জ্বালাইবো আরেকবার আগের মতো বানাইবো।
আল্লাহ একবার শাস্তি দিলেও তো পারে।
আল্লাহ একবার শাস্তি দিলেও তো পারে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের ফেরেশতারা বলবে, এ বান্দা, গুনাহ তো তুমি একবার করো নাই, গুনাহ তো বারবার করছো, মিথ্যা তো বারবার বলছো, নামাজ তো বারবার ছাড়ছো, বেয়াদবি তো বারবার করছো, এ বান্দা এই জন্য তুমি বারবার শাস্তি ভোগ করা লাগবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবের ফেরেশতারা বলবে, এ বান্দা, গুনাহ তো তুমি একবার করো নাই, গুনাহ তো বারবার করছো, মিথ্যা তো বারবার বলছো, নামাজ তো বারবার ছাড়ছো, বেয়াদবি তো বারবার করছো, এ বান্দা এই জন্য তুমি বারবার শাস্তি ভোগ করা লাগবে।
ও আল্লাহ, ওই সময় যখন কথা বলার সুযোগ দিবা, বান্দা কি তখন কথা বলবে?
ও আল্লাহ, ওই সময় যখন কথা বলার সুযোগ দিবা, বান্দা কি তখন কথা বলবে?
বলে না রে না, বান্দা তখন কথা বলবে না।
বলে না রে না, বান্দা তখন কথা বলবে না।
নবী গো, নবী গো, বান্দা তখন কি করবে?
নবী গো, নবী গো, বান্দা তখন কি করবে?
নবী আমার বলে, বান্দা তিন হাজার বছর আগুনে জ্বলার কারণে বলবে পানি পানি পানি, তিনবার বলবে।
নবী আমার বলে, বান্দা তিন হাজার বছর আগুনে জ্বলার কারণে বলবে পানি পানি পানি, তিনবার বলবে,
মায়ে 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 বলে তিনবার বলবে।
মায়ে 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 বলে তিনবার বলবে।
এবার বান্দা পানির পিপাসায় আসবে।
এবার বান্দা পানির পিপাসায় আসবে।
সাহাবীরা কান্দে।
সাহাবীরা কান্দে।
নবী বলে, আমার মজলিসের মধ্যে সত্তর জন থেকে বাহাত্তর জন সদস্য, সেখান থেকে চল্লিশ জন এই কথা শুই না বেহুশ হয়ে পইরা গেছে।
নবী বলে, আমার মজলিসের মধ্যে সত্তর জন থেকে বাহাত্তর জন সদস্য, সেখান থেকে চল্লিশ জন এই কথা শুই না বেহুশ হয়ে পইরা গেছে।
তখন তারা যখন পানি পানি বলে কান্দে, আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত শুনো, তখন তাদেরকে পানি দেওয়া হবে কিনা তোমরা কি জানো?
তখন তারা যখন পানি পানি বলে কান্দে, আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত শুনো, তখন তাদেরকে পানি দেওয়া হবে কিনা তোমরা কি জানো?
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, তাদেরকে কি পানি দেওয়া হবে?
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, তাদেরকে কি পানি দেওয়া হবে?
আমার নবী কয়, হ্যাঁ, তাদেরকে পানি দেওয়া হবে, কিন্তু দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না।
আমার নবী কয়, হ্যাঁ, তাদেরকে পানি দেওয়া হবে, কিন্তু দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না।
আল্লাহর নবী কয়, উম্মত তোমরা শুইনা লও, যেই পানি দেওয়া হবে এই পানির পাত্রটা আমরা কাঁচের গ্লাসে খাই, আমরা প্লাস্টিকের গ্লাসে খাই, স্টিলের গ্লাসের মধ্যে আমরা পানি খাই।
আল্লাহর নবী কয়, উম্মত তোমরা শুইনা লও, যেই পানি দেওয়া হবে এই পানির পাত্রটা আমরা কাঁচের গ্লাসে আমরা প্লাস্টিকের গ্লাসে খাই, স্টিলের গ্লাসের মধ্যে আমরা পানি খাই।
এই পানিটাতে আমরা খাই, বড় আরাম করে মজা করে পানিটা পান করি, কিন্তু কাঁচের হবে না, স্টিলের হবে না, লোহার গরম একটা পাত্র হবে, পানির জগটা, পানির মগটা।
এই পানিটাকে আমরা খাই, বড় আরাম করে মজা করে পানিটা পান করি, কিন্তু কাঁচের হবে না, স্টিলের হবে না, লোহার গরম একটা পাত্র হবে, পানির জগটা, পানির মগটা।
ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, লোহার শুধু গরম হবে না।
ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, লোহার শুধু গরম হবে না।
আপনারা কামারের দোকানে যখন কোনো কাশিকে দেখেন পোড়াত দেয়, পোড়াত গোড়ালিটা দাঁত লাগানোর জন্য, দেখবেন পোড়াত দিলে কয়লা যেমন লাল, ওই লোহার রংটা তেমন লাল হয়ে যায়।
আপনারা কামারের দোকানে যখন কোনো কাশিকে দেখেন পোড়াত দেয়, পোড়াত গোড়ালিটা দাঁত লাগানোর জন্য, দেখবেন পোড়াত দিলে কয়লা যেমন লাল, ওই লোহার রংটা তেমন লাল হয়ে যায়।
আপনারা আমারে যেই পাত্রের মধ্যে করে পানি দিব, ওই পাত্রটা ঠিক এমন লোহার গরম লাল একটা পাত্র হবে।
আপনারা আমারে যেই পাত্রের মধ্যে করে পানি দিব, ওই পাত্রটা ঠিক এমন লোহার গরম লাল একটা পাত্র হবে।
আযাবের ফেরেশতাটা ওই পাত্রটা সামনে নিয়ে আসবে, কিন্তু ওই পাত্রের মধ্যে কোনো পানি থাকবে না, পানি থাকবে না।
আযাবের ফেরেশতারা ওই পাত্রটা সামনে নিয়ে আসবে, কিন্তু ওই পাত্রের মধ্যে কোনো পানি থাকবে না, পানি থাকবে না।
অন্য জাহান্নামীরা রে জাহান্নামের আগুনের মধ্যে যে পুরাইছে, এদের রক্তগুলা পুঁজগুলা যে নিচে পড়ছে, ওই পাত্রের মধ্যে রক্ত এবং পুঁজগুলা তুইলা দিব।
অন্য জাহান্নামীরা রে জাহান্নামের আগুনের মধ্যে যে পুড়াইছে, এদের রক্তগুলা পুঁজগুলা যে নিচে পড়ছে, ওই পাত্রের মধ্যে রক্ত এবং পুঁজগুলা তুইলা দিব।
দুনিয়ার পানিতে একটা মশা পড়লে পানিটা আপনি খান না, ফালাইয়া দিয়া মক্কারে দুই তিনবার ভালো করে ডইলা ধোন, কিন্তু আপনার ওই পানি দিব, খাইতে পারবেন না, তবু আপনার পিপাসার কারণে তরল পদার্থ পাইয়া বান্দা যখন মুখে দিব, বান্দার জিহ্বা পুড়ে যাবে।
দুনিয়ার পানিতে একটা মশা পড়লে পানিটা আপনি খান না, ফালাইয়া দিয়া মুখটারে দুই তিনবার ভালো করে ডইলা ধোন, কিন্তু আপনার ওই পানি দিব, খাইতে পারবেন না, তবু আপনার পিপাসার কারণে তরল পদার্থ পাইয়া বান্দা যখন মুখে দিব, বান্দার জিহ্বা পুড়ে যাবে।
বান্দা মুখে দেওয়ার সাথে সাথে বান্দার নারী বুড়িগুলা পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়ে যাবে।
বান্দা মুখে দেওয়ার সাথে সাথে বান্দার নারী বুড়িগুলা পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়ে যাবে।
ও নবী, নবী গো, এমন কষ্ট তো আমরা কেউ পাইতে চাই না।
ও নবী, নবী গো, এমন কষ্ট তো আমরা কেউ পাইতে চাই না।
নবী আমার কই উম্মত শোনো, এমন কষ্ট তো পাইবা।
নবী আমার কই উম্মত শুনো, এমন কষ্ট তো পাইবা।
হাদিস শরীফ এই পানিটারে কয় তিনাতুল খাবাল, কেমনে রে তোমারে খাওয়াইবো ওই পানি যদি তুমি পান করো।
হাদিস শরীফ এই পানিটারে কয় তিনাতুল খাবাল, কেমনে রে তোমারে খাওয়াইবো ওই পানি যদি তুমি পান করো।
তিরমিজি শরীফের হাদিস প্রমাণ করে বান্দা ওই পানিটা মুখের মধ্যে নিয়ে যখন পেটে দিব, বান্দার পেটের নারী বুড়িগুলা উতরাইয়া বান্দার পায়খানার রাস্তা দিয়া বাইরে হইব।
তিরমিজি শরীফের হাদিস প্রমাণ করে বান্দা ওই পানিটা মুখের মধ্যে নিয়ে যখন পেটে দিব, বান্দার পেটের নারী বুড়িগুলা উতরে বান্দার পায়খানার রাস্তা দিয়ে বাইর হইব।
গুনাহ করবা সাবধান।
গুনাহ করবা।
সাহাবাই কেরাম একটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহু আকবার কন না, ও দয়ার নবী গো, তাহলে বেঈমানরা এমন কষ্ট পাইব, যারা মুমিন গো নবীজি, ওই মুমিনরা কেমনে মারা যাইব?
সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহু আকবার বল না, ও দয়ার নবী গো, তাহলে বেঈমানরা এমন কষ্ট পাইব, যারা মুমিন গো নবীজি, ওই মুমিনরা কেমনে মারা যাইব?
মুমিনরা যদি এত কষ্ট পায় মারা যায়, ও নবী গো, তার মরণের মধ্যে তো কোনো শান্তি নাই।
মুমিনরা যদি এত কষ্ট পায় মারা যায়, ও নবী গো, তার মরণের মধ্যে তো কোনো শান্তি নাই।
মুমিন কেমনে মরব?
মুমিন কেমনে মরব?
আমার নবী কয়, মুমিন মরার আগে, মুমিনের সামনে আজরাইল আসার আগে আরো দুইটা ফেরেশতা আইব, কিন্তু ওই দুই ফেরেশতার চোখের রংটা নীল হবে না, ওই দুই ফেরেশতার চোখটা এত সুন্দর হবে, ফেরেশতার চোখের দিকে তাকাইলে চোখটা শান্তি।
আমার নবী কয়, মুমিন মরার আগে মুমিনের সামনে আজরাইল আসার আগে আরো দুইটা ফেরেশতা আইব, কিন্তু ওই দুই ফেরেশতার চোখের রংটা নীল হবে না, ওই দুই ফেরেশতার চোখটা এত সুন্দর হবে, ফেরেশতার চোখের দিকে তাকাইলে চোখটা শান্তি।
মুসলমান, আপনি বিবাহ করবেন, এমন একটা সুন্দর মাইয়া আপনি দেখেন, যার চোখের দিকে মুখের দিকে তাকাইলে আপনার মন শান্তি হবে, কষ্ট করে আসলে বউয়ের চেহারা দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে।
মুসলমান, আপনি বিবাহ করবেন, এমন একটা সুন্দর মাইয়া আপনি দেখেন, যার চোখের দিকে মুখের দিকে তাকাইলে আপনার মন শান্তি হবে, কষ্ট করে আসলে বউয়ের চেহারা দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে।
আল্লাহর নবী কয়, উম্মত, যখন তুমি মুমিন হইয়া মরবা, কি হইয়া?
আল্লাহর নবী কয়, যখন তুমি মুমিন হইয়া মরবা,
মুমিন কি সুদ খায়? মুমিন ঘুষ খায়? মুমিন নামাজ ছাড়ে? মুমিন পরের জমি দখল করে? মুমিন মানুষের সাথে বেয়াদবি করে?
বেয়াদবি করে
মুমিন মুমিন করে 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 মুমিন কোন অপকর্মের সাথে থাকে?
মুমিনরা এমন খারাপ কোন কর্মকাণ্ড করে না।
মুমিনরা এমন খারাপ কোন কর্মকাণ্ড করে না।
ওই মুমিনের সামনে দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার হাতের মধ্যে মেশকো আম্বরের আতর থাকবে।
ওই মুমিনের সামনে দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার হাতের মধ্যে মেশক আম্বরের আতর থাকবে।
উমা, আরেকজন বেঈমান যখন মারা গেছে আতর তো আসিল না, আজরাইলের মতো থাবা দিয়া ধরছে।
আরেকজন বেঈমান যখন মারা গেছে আতর তো আসিল না, আজরাইলের মতো থাবা দিয়া ধরছে।
মুমিনরে কেন এত আরাম করে ধরব?
মুমিনদের কেন এত আরাম করে ধরব?
মুমিনের সামনে মেশকো আম্বরের আতর নিয়ে আসবে, আরেকজনের সামনে আরেকজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল লইয়া আসবে।
মুমিনের সামনে মেশক আম্বরের আতর নিয়ে আসবে, আরেকজনের সামনে আরেকজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল লইয়া আসবে।
দুইজনের হাতে দুইটা জিনিস থাকবে।
দুইজনের হাতে দুইটা জিনিস থাকবে।
মুসলমান রে,
মুসলমান রে, ও নবীর উম্মতের দল, এবার মুমিন বান্দার সামনে যখন দুইটা ফেরেশতা আসবে, ছোট বাচ্চা কান্না করলে মা যখন মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, ছোট বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, মুমিন বান্দার মাথার কাছে একটা ফেরেশতা বসবে, মুমিন বান্দার নাকের কাছে আরেকটা ফেরেশতা বসবে।
ও নবীর উম্মতের দল, এবার মুমিন বান্দার সামনে যখন দুইটা ফেরেশতা আসবে, ছোট বাচ্চা কান্না করলে মা যখন মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, ছোট বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, মুমিন বান্দার মাথার কাছে একটা ফেরেশতা বসবে, মুমিন বান্দার নাকের কাছে আরেকটা ফেরেশতা বসবে। মাথার কাছে যে ফেরেশতা বসবে, ওই ফেরেশতা মুমিন বান্দার মাথার মধ্যে মালিশ করে দিবে।
মাথার কাছে যে ফেরেশতা বসবে ওই ফেরেশতা মুমিন বান্দার মাথার মধ্যে মালিশ করে দিবে।
বান্দা আরামে আরামে ঘুমায়া যাবে।
বান্দা আরামে আরামে ঘুমায়া যাবে।
আজরাইল যখন মুমিন বান্দার সামনে আসবে রুহু নেওয়ার জন্য, ও বান্দা তুমি যদি মুমিন হও, আজরাইল রে তোমার এই রুহুর মধ্য থেকে তিনবার চারবার ফিরিয়ে দেওয়া হবে।
আজরাইল যখন মুমিন বান্দার সামনে আসবে রুহু নেওয়ার জন্য, ও বান্দা তুমি যদি মুমিন হও, আজরাইল রে তোমার এই রুহুর মধ্য থেকে তিনবার চারবার ফিরিয়ে দেওয়া হবে।
কয়বার?
কয়বার
রে বাগিনা,
রে বাগিনা
কথা কইও না।
কথা কইও না।
মুমিন বান্দার রুহু যখন কবজ করার জন্য আজরাইল আসবে, আজরাইলকে কয়বার ফিরিয়ে দেওয়া হবে?
মুমিন বান্দার রুহু যখন কবজ করার জন্য আজরাইল আসবে, আজরাইলকে কয়বার ফিরিয়ে দেওয়া হবে?
কয়বার? কয়বার? গত জুমার আগের জুমা আমি হাদিস শরীফটা তেলাওয়াত করছি।
গত জুমার আগের জুমা আমি হাদিস শরীফটা তেলাওয়াত করছি,
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড তিনশত তেইশ নম্বর পৃষ্ঠার হাদিস, আবার ছয়শত
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড তিনশত তেইশ নাম্বার পৃষ্ঠার হাদিস, আবার ছয়শত
সাতাশি নম্বর পৃষ্ঠায় আরেকটা হাদিস।
সাতাশি নাম্বার পৃষ্ঠায় আরেকটা হাদিস।
আমি অবাক হয়ে গেলাম আমি হাদিস শরীফ পড়া।
আমি অবাক হয়ে গেলাম এই হাদিস শরীফ পড়া।
আরে মুমিন বান্দা যদি হয় তাহলে তার এত শান্তি?
মুমিন বান্দা যদি হয় তাহলে তার এত শান্তি, বলে হ শান্তি।
বলে হ শান্তি।